shhid minar. শহিদ মিনার হলো Kolkata য় অবস্থিত একটি স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটির আগে নাম ছিল অক্টারলোনি মনুমেন্ট। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির commando major general sir David অক্টারলোনির নেতৃত্বে স্মৃতিসৌধটি নির্মাণ হয়েছিল। এই স্মৃতিসৌধটি Kolkata য় dharmatal র কাছে আজও বিদ্যমান। সেই স্মৃতিসৌধটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যাই হোক, শহীদ মিনারের পার্ক এবং পায়রাগুলি খুব ভালো লাগলো। আপনারা কে কে শহীদ মিনার দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানান আমায়।